হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে আবারও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা মূলত যারা 2026 সালে উচ্চ মাধ্যমিক দেবে, তোমাদের যে থার্ড সেমিস্টারের পরীক্ষা আগামী সেপ্টেম্বর মাসে অনুষ্ঠিত হবে, সেই থার্ড সেমিস্টারের পরীক্ষার উত্তর কপির একটা করে কার্বন কপি দেওয়া হবে বলে এর আগে আমরা তোমাদের ভিডিও করে জানিয়েছিলাম। অবশেষে কার্বন কপির পরিবর্তে তোমাদের উত্তরপত্রটা তোমাদের যে নির্দিষ্ট ওয়েবসাইট রয়েছে West Bengal Council of Higher Secondary এডুকেশনের, সেই ওয়েবসাইটে তুলে দেওয়া হবে বলেই এরকম কিন্তু একটা খবর আজকে প্রকাশিত হয়েছে। তো কি বলা রয়েছে একটুখানি আমরা দেখে নিই। তার আগে একটা রিকোয়েস্ট করছি, তোমরা যারা আজকে আমাদের চ্যানেলে প্রথম, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর তোমাদের সুবিধার্থে জানিয়ে রেখি, আমরা প্রতিদিন প্রতিনিয়তই কিন্তু তোমাদের জন্য এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করে থাকি। তো দেখো এখানে কি বলা হচ্ছে যে তৃতীয় সেমিস্টারে উত্তরপত্র দেওয়া হবে ওয়েবসাইটে। উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের পরীক্ষার্থীদের উত্তরপত্র অর্থাৎ OMR শিটের স্ক্যান করা কপি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের ওয়েবসাইটে তুলে দেওয়া হবে বলে জানিয়েছেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। বুধবার তিনি বলেন, প্রথমে আমরা ঠিক করেছিলাম পরীক্ষার্থীরা যে OMR শিটে পরীক্ষা দেবেন সেই OMR শিটের কার্বন কপি নিয়েই বাড়ি যেতে পারবেন, কিন্তু কয়েকটি কারণে সেই সিদ্ধান্ত থেকে আমরা সরে এসেছি। তবে আমরা OMR শিটের উত্তরপত্রের কার্বন কপি না দিলেও পরীক্ষার্থীরা কি উত্তর কপি দিলেন সেই উত্তরপত্রের স্ক্যান করা কপি আমাদের ওয়েবসাইটে তুলে দেব। এবার উচ্চ মাধ্যমিকে চারটি সেমিস্টারে ভাগ করা হয়েছে, তোমরা প্রত্যেকেই জানো। ক্লাস 11-এ দুটো সেমিস্টার হবে, ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টার, এবং ক্লাস 12-এ পড়াকালীন তোমাদের দুটো সেমিস্টার হবে, থার্ড এবং ফোর্থ সেমিস্টার। এবং এখানে তোমাদেরকে জানিয়ে রাখি, এই থার্ড এবং ফোর্থ সেমিস্টারের আর কি পরীক্ষার যে রেজাল্ট, সেটা নিয়েই কিন্তু তোমার উচ্চ মাধ্যমিকের রেজাল্টটা তৈরি হবে। সেই কথাটা এখানে লিখেছে দেখো, যে একাদশে দুটি সেমিস্টার এবং তৃতীয় চতুর্থ সেমিস্টার নিয়ে হবে উচ্চ মাধ্যমিকের সার্বিক মূল্যায়ন। তৃতীয় সেমিস্টার হবে এমসিকিউ এর উপরে এবং ওই পরীক্ষা OMR শিটেই হবে। চতুর্থ সেমিস্টার থাকবে ব্যাখ্যামূলক প্রশ্ন বা ডেসক্রিপটিভ টাইপ যে প্রশ্নগুলো হয় সেই রকম, যেটাকে তোমরা বড় প্রশ্ন বা রচনাধর্মী প্রশ্ন বলে থাকো। তো এখানে যে মূল বক্তব্য সেটা হচ্ছে, তোমরা যে OMR শিটে পরীক্ষা দেবে, অনেক সময় কি হয় না, ওই OMR শিটে দেখা যায় তোমরা সঠিক উত্তর লিখেছো বা সঠিক মূল্যায়নটা হয়নি, সেই জন্য সংসদ চেয়েছিল প্রথমে তোমাদের কাছে চাকরির পরীক্ষার মতো কার্বন কপি তুলে দেবে, কিন্তু সেখানে হয়তো কোনো কিছু বাধা এসেছে বা কোনো রকম প্রবলেমের জন্য তারা চাইছেন যে তোমাদের এই যে কপিগুলো তোমরা প্রতিটা স্কুলে জমা দিয়ে আসবে, সেই কপির একটা করে স্ক্যান করা কপি তোমাদের ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে, সেখান থেকে তোমরা মিলিয়ে দেখে নিতে পারবে তুমি কত নাম্বার পেতে পারবে। তো তারপরে কি বলা আসছে একটুখানি তোমাদেরকে পড়ে শোনায়। চিরঞ্জীব জানান, তৃতীয় সেমিস্টার হবে সেপ্টেম্বর মাসে, পরীক্ষা হওয়ার কিছুদিনের মধ্যেই প্রশ্নের মডেল উত্তর ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে। পরীক্ষার্থীরা তা মিলিয়ে দেখে নিতে পারবেন কোন প্রশ্নের কী উত্তর। এর কিছুদিন বাদেই পড়ুয়াদের উত্তরপত্র স্ক্যান করে ওয়েবসাইটে তুলে দেওয়া হবে। অর্থাৎ প্রথমে তোমরা পরীক্ষা দিয়ে আসার পরপরই তোমরা তোমাদের মানে উত্তর কপি ওয়েবসাইটে দেখতে পাবে না। প্রথমে একটা মডেল উত্তর, মানে বোর্ডের উত্তর কপি, সেটা ওয়েবসাইটে দেওয়া হবে। তারপর কিছুদিন বাদে তোমাদের প্রত্যেকের উত্তর কপি কিন্তু বোর্ডের যে নির্দিষ্ট ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে। তো এই ছিল আজকের মূলত আপডেট। কেমন লাগলো আপডেটটা অবশ্যই লিখে জানিও, আর অবশ্যই তোমাদের এর পরবর্তীতে কীরকম ভিডিও প্রয়োজন সেটা আমাকে কমেন্টে লিখে জানিও। যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিও। Thank you, thank you everyone.